এই সবাই লাইনে দাঁড়াও, একজন একজন করে ইন্টারভিউ দিতে আসো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই নাও, এই কলমটা আমার কাছে sell করে দেখাও। জি স্যার। এই যে আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে যে কলমটা, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কলম। আর এই যে কলমের বাইরের স্ট্রাকচারটা খুবই স্মুথ। আর এই স্মুথ প্রিমিয়াম কোয়ালিটির কলম আমরা দিচ্ছি মাত্র 10 টাকায়। সো আপনি দেরি না করে আমাদের কাছ থেকে এই কলমটা সংগ্রহ করে নিন। নিয়ে নিন স্যার। নিব না। তুমি ফেল, যাও ওই দরজা দিয়ে বের হয়ে যাও। I next. সালাম স্যার। ওয়ালাইকুম সালাম। এই নাও, এই কলমটা আমার কাছে sell করে দেখাও। স্যার, কলমটা যদি আপনি আমার কাছ থেকে নেন আমি আপনাকে 10,000 টাকা দিব। নিব না। 10 লাখ দিব। নিয়ে নেন। নিব না। লাস্ট 20 লাখ দিব। বললাম তো নিব না। তুমিও ফেল, ওই দরজা দিয়ে বের হয়ে যাও। এই next. Good morning sir. Good morning. এই কলমটা আমার কাছে sell করে দেখাও। ভালোই ভালোই কলমটা নিয়ে নেন কিন্তু, বলে এক্ষুনি মাথা ফুটা করে দিব। নিব না। নিয়ে নেন বলতেছি। এখানে সত্যি সত্যি লোড করা আছে, একটা চাপ দিলেই একদম উপরে। Mind it. বললাম তো নিব না। আমি কিন্তু ফাইজলামি করতেছি না, বললাম সত্যি সত্যি চালাই দিব। আমি নিব না, সাহস থাকলে চালাই দেখাও। আপনি যদি কলমটা না নেন তাহলে আমি আমাকে শেষ করে দিব। করো শেষ, তাও নিব না। শেষবারের মতো বললাম কিন্তু, আপনার অফিসের বদনাম হবে, আপনি ফেসে যাবেন। দন্তন্য রস্বইকার নি ব, দন্ত নাকার না, নিব না। ওই কে আছো? এদিকে আসো। এই বডিটারে অফিসের বাইরে নিয়ে যাও, আর ফ্লোরটা এমন ভাবে পরিষ্কার করবা যেন কোনো রক্ত লেগে না থাকে। এই নেক্সট। কেমন আছেন স্যার? ভালো। এই কলমটা আমাকে sell করে দেখাও। আপনার কাছে এই কলমটা sell করতে পারলে যে আমার জব হবে, এটার গ্যারান্টি কি? মানে কি বলতে চাচ্ছ তুমি? আপনার আমাকে লিখিত দিতে হবে। এই কলমটা sell করতে পারলে যে আপনি আমাকে জব দিবেন, এটা আপনি আমাকে লিখিত দিবেন। তার আগে আমি এই কলম আপনার কাছে sell করব না। ওকে, ঠিক আছে, এই নেন কলম। ও thanks.
এই নাও, লিখিত দিলাম। সেটা না হয় বুঝলাম, কিন্তু যে কলম দিয়ে লিখছেন সেটার দাম কে দিবে? মানে কি? আমি তো জাস্ট কয়েকটা ওয়ার্ড লিখছি, আর আমি তো তোমার কাছ থেকে কিনে নি নাই, তুমি আমাকে দিছো এই কারণে লিখছি। আমি অত সব কিছু বুঝি না। আপনি যে কয়েকটা ওয়ার্ড লিখছেন ওই কয়েকটা ওয়ার্ডের কালি ওই কলমের ভিতর ঢুকাই দেন, নইলে পুরো কলমের দাম আমাকে দেন। ঠিক আছে, বুঝছি, গ্রেট জব, তোমার চাকরি কনফার্ম। চাকরি না হয় কনফার্ম বুঝলাম, কিন্তু আমার কলমের টাকাটা তো দিলেন না। কি বলছো এসব? তোমার চাকরি তো হয়ে গিয়েছে, আর ওটা জাস্ট একটা টেস্ট ছিল। আমি অত কিছু বুঝি না, আমি আপনার কাছে কলম sell করছি, ওই কলমের দাম দেন এক্ষুনি। তোমার জব ক্যান্সেল। ওই কে আছিস, ওরে বের কর। হ্যাঁ, 10 টাকা দিতে পারে না, আবার চাকরি দিবে। করলাম না আপনার চাকরি। হ্যাঁ, কি ব্যাপার ফারুক, কয়জনের জব কনফার্ম হলো? স্যার একজনও না। হোয়াট? তোমার বসাইলাম কেন? আমার যে কোনো মূল্যের লোক দরকার, আর তুমি এতগুলো মানুষ থেকে একটারেও নাও নাই। স্যার আসেন আসেন, এই যে এই লোকটা, এই লোকটাই আমার ভাইরে মারছে। আরে আমি কখন কারে মারলাম? একটু আগে আপনার এই রুমে একটা মার্ডার হয়েছিল, এই রুমে তো আপনি ছাড়া আর কেউ নেই, তাহলে খুনটা করলো কে? ট্রাস্ট মি, ওই লোক নিজের মাথায় নিজে বন্দুক ঠেকিয়ে মারা গেছে। আমি কিচ্ছু করি নাই, আমি অত কিছু বুঝি না। আপনি এরকম একটা গুরুত্বপূর্ণ পদে বসে এরকম কাজ করতে পারলেন? আমরা আপনাকে অ্যারেস্ট করব। স্যার স্যার আমাকে অ্যারেস্ট করেন না, আমাকে এখানে জোর করে বসানো হয়েছে। আমি এখানকার manager না, আমি হচ্ছি মূলত মুদি দোকানদার। আমার চাচা হচ্ছে এখানকার manager. উনি একটা কাজে গ্রামে গিয়েছেন, তাই আমাকে বললেন একদিনের জন্য এখানকার সবকিছু হ্যান্ডেল করতে, তাই আমি করছি স্যার, আমি কিচ্ছু জানি না, প্লিজ স্যার আমাকে অ্যারেস্ট করেন না। কি, এত বড় একটা গুরুত্বপূর্ণ পদে এরকম একটা মুদি দোকানদারকে বসানো হয়েছে? আপনার অফিসের owner কে? ওই যে স্যার উনি। আপনি অফিসের owner? জি। আপনি আপনার manager কে চিনেন না? আপনি এরকম একটা গুরুত্বপূর্ণ পদে এরকম একজন মুদি দোকানদারকে কেন বসতে দিলেন? আমরা আপনাকেও অ্যারেস্ট করব। স্যার স্যার প্লিজ আমাকে অ্যারেস্ট করেন না, আমি মূলত এই অফিসের owner না। মানে? মানে হচ্ছে এই অফিসের যে অ্যাকচুয়াল owner উনি বাইরের দেশে গিয়েছেন, আর আমাকে বলেছেন সবকিছু দেখে রাখতে। আমি মূলত ওনার ভাগ্নে, আমি একজন স্টুডেন্ট। কি হচ্ছে এসব? আমি কোথায় চলে আসলাম? স্যার টাকা পয়সা দিয়ে কি জিনিসটা সলভ করা যায় না? দেখো তুমি কিন্তু অনেক বড় একটা কথা বলছো। এখানে যদি সত্যি সত্যি আমার খালু থাকতো তাহলে কিন্তু অনেক রেগে যাইতেন। মানে? মানে হচ্ছে আমি আসল police অফিসার না, আমার খালু হচ্ছে police অফিসার। আমার খালু একটা শপিং করতে গেছেন, কিন্তু আর্জেন্ট কেস হওয়ায় আমাকে পাঠাইছে আর বলছে আমাকে সবকিছু হ্যান্ডেল করে নিতে। দেখো 50,000 টাকা দাও আর বাকি সব আমি দেখতেছি। কি, আপনি তাহলে আসল police অফিসার না?
আমার সাথে স্ক্যাম হয়ে গেল। আমি এক্ষুনি police স্টেশনে যাব আর সবাইকে ইনফর্ম করব। আরে না না, এসব করো না প্লিজ, ঝামেলা করো না। দেখো, আমি তোমাকে আমার ভাগ থেকে 20,000 টাকা দিব, তুমি প্লিজ কাউকে এসব বইলো না। আপনার কাছে একটা মানুষের মূল্য মাত্র 20,000 টাকা। আমি যদি সত্যি সত্যি এই লাশটার ভাই হইতাম তাহলে আমি এটা কখনোই মেনে নিতাম না। মানে মানে হচ্ছে এই লাশটাকে আমি চিনি না। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখি এই অফিস থেকে কয়েকটা লোক এই লাশটাকে নিয়ে রাস্তায় ফেলে রেখে যাচ্ছে। তো ভাবলাম ঝামেলা করে আসি, ঝামেলা করে এই অফিস থেকে যদি কিছু টাকা খাওয়া যায় আর কি।